সবচেয়ে কম দামি জিপ, কেমি জিপ, কম খরচ এবং গাড়িটা কিন্তু লাক্সারিয়াস, কিন্তু 2000 মডেলের দামে পাবেন।
জি, সবচেয়ে কম দামি, সবচেয়ে কম খরচ। জি, 2000 মডেলের দামে পাবেন 2004-এর মডেল।
গাড়ির মডেল কিন্তু 4-এর মডেল।
পুরো দেখে দাম কম দেখে ভাইবেন না যে ইঞ্জিন উঞ্জিন খারাপ থাকতে পারে।
দেখেন
ইঞ্জিনে আমি গ্যারান্টি লাগলে দিয়ে দিতে পারবো। ইঞ্জিন 30,000 টাকা খরচ করে কাজ করছি।
সস্তা মাশাআল্লাহ।
আর যারা নোয়া কিনতে চান, বাজেটে কুলাইতে পারতেছেন না, ওই বাইরে এই গাড়িটা নিয়ে চালায় দাম রাখছি 3,80,000 টাকা।
3,80,000।
জি, 5,000 টাকা গ্যাসের তেলের জন্য দিয়ে দিব 3,75,000।
কত আজকের জন্য ফাইনাল বলেন? 3,75,000 গাড়ি, 3,75,000।
ব্যবসায়ী সফল গাড়ি, যারা ব্যবসা করতে চান রেন্টে কারের জন্যই তো এই গাড়িগুলো 90% নেয়, এই গাড়িটা আপনারা অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে গাড়ি কেনার ভাইদের জন্য সুখবর, 1 লাখ প্লাসে এসি লিমিটেড গাড়ি এবং 3 লাখ প্লাসে noha kr42 ভাড়া মারার জন্য 5 ডোর জিএল গাড়ি। এই সব কম দামে গাড়ি শুধু নারায়ণগঞ্জই সম্ভব। ঢাকা থেকে কিন্তু অনেক সস্তায় গাড়ি পাবেন নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। আর আজকের এই ভিডিওতে কিন্তু আমাদের সাথে হেল্প করবে আমাদের সালাম ভাই। আসসালামু আলাইকুম সালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আলহামদুলিল্লাহ, আমরাও চাই দোয়া করি ভালো থাকেন সবসময়, আর ভালো থাকলে তো ভাইয়েরা কম দামে গাড়ি নিতে পারবে।
জি,
হ্যাঁ, তো প্রিয় দর্শক, আজকে আমরা খুব সুন্দর একটা ভিডিও শুরু করলাম নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটো থেকে। ঠিকানাটা বলেন,
ঠিকানাটা হলো আপনারা যে যেখান থেকে আসবেন সাইনবোর্ড এসে নামবেন, নাইমা নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকবেন, 2 কিলোমিটার সামনে Mahmudpur bus stand, bus stand নেমে রাস্তা পার হয়ে পশ্চিম সাইডে আসবেন, আসলে পেয়ে যাবেন আপনারা নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড।
তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
জি, যা সহযোগিতা লাগে ফোন দিবেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো আজকে আমরা শুরু করবো একটা মানে Toyota র জগতে সবচেয়ে কম দামি জিপ, কেমি জিপ, কম খরচ এবং গাড়িটা কিন্তু লাক্সারিয়াস cami jip.
cami jip। জি, সবচেয়ে কম দামি, সবচেয়ে কম খরচ। জি,
আর এটা কিন্তু 2000 মডেলের দামে পাবেন। গাড়ির মডেল কিন্তু 4-এর মডেল।
2000 মডেলের দামে পাবেন 2004-এর মডেল। জি,
দেখেন খুব সুন্দর নিউ শেপ গাড়ি এবং প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল পাবেন। কালারটা কিন্তু জোস, কি ভাই কালারটা খুবই দারুণ। দেখেন গাড়িটা একেবারেই টনটনা। যারা অল্প টাকার ভিতরে প্রাইভেটের আয় করে জিপ চালাবেন,
প্রাইভেটের আয় করে। অনেকে জিপ কিনতে চায় কিন্তু আয় করে ডরে কিনতে চায় না, ওই বাইরে আসতে পারেন এটা নেওয়ার জন্য।
কিনতে চায় না। হ্যাঁ, তা এটা কিন্তু সিএনজি করা, সিএনজি করা, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল পাবেন।
সিএনজি করা। জি জি, চাকা চাওয়াটা নতুনের মতো পাবেন।
মডেল 4, হ্যাঁ চাকা চাকাটা নতুন পাবেন। পিছনে কিন্তু স্পেয়ার চাকাটা সহ আছে। খুব সুন্দর একটা গাড়ি।
পিছনে লাগলে দেখায় দেন, পিছনে লাগলে দেখায় দেন।
হ্যাঁ দেখাই দেন, এই দেখেন ভিতরটা, প্রত্যেকটা ফিটিং দেখেন, প্রত্যেকটা ফিটিং কিন্তু একেবারে ফুললি অরিজিনাল।
এই যে।
আর এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারবেন আজকে ঢাকা থেকে অনেক সস্তায়। কি সালাম ভাই, ঢাকা থেকে অনেক সস্তায়।
জি
ঢাকায় কিন্তু 2000 মডেলের গাড়ির দাম 7 লাখ, আজকে 4 মডেলের গাড়ি পাবেন কত?
জি, 7 লাখেই দিয়ে দেবো। আপনি 7 লাখ যখন বলছেন 7 লাখেই দেবো।
7 লাখে দিয়ে দিবেন। 7 লাখেই দেন, 7 লাখ।
জি
2004-এর মডেলের গাড়ি মাত্র 7 লাখ।
জি,
তারপর আসেন, সব মানে থাকবে ইনশাল্লাহ।
সম্মানী তেল গ্যাসের জন্য তো 5,000 দিতেই হবে।
তারপরে হ্যাঁ এসি লিমিটেড, অরিজিনাল 1500,
জি, original 1500, 90 AC limited, all auto.
All auto, 11 serial, চারটা চাকা অ্যালোরিং এবং চাকার কন্ডিশনও কিন্তু খুব ভালো অবস্থায় আছে। এটা পাবেন অল অপশন অটো, ভিতরে ফুল মেরুন কালার। চাইলে এসি কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ, চাইলে এসি কমপ্লিট করতে পারবে।
হ্যাঁ, চাইলে কিন্তু আপনি এসি কমপ্লিট করে নিতে পারবেন। একটা এসি লিমিটেড 90 গাড়ি ভাঙাচুরাই কিন্তু 1,60,000-70 দা কিনেন।
হ্যাঁ, ভাঙ্গাচোরা দেখে দাম কম দেখে ভাইবেন না যে ইঞ্জিন উঞ্জিন খারাপ থাকতে পারে। ইঞ্জিনে আমি গ্যারান্টি লাগলে দিয়ে দিতে পারবো। ইঞ্জিন 30,000 টাকা খরচ করে কাজ করছি।
মাশাল্লাহ মাশাল্লাহ। না, আমি বলছি যে ভাইয়েরা কিন্তু ভাঙাচুরাই গাড়ি কিন্তু 1,60,000-70 দা কিনে।
জি,
আজকে রেডি ফ্রেশ এসি লিমিটেড গাড়ি কিনবেন
1,70,000 টাকা।
1,70,000 টাকায়, 1,70,000 টাকায় নিয়ে যান। হ্যাঁ, তারপরে আছে দেখেন এই যে দেখেন সস্তার ঘরে সস্তা।
হ্যাঁ, যারা নোয়া কিনতে চান, বাজেটে কুলাইতে পারতেছেন না, ওই বাইরে এই গাড়িটা নিয়ে চালায় প্রয়োজনে 6 মাস পরে 2 মাস পরে কাগজটা আপ টু ডেট করবেন।
হ্যাঁ দেখেন 2002 এর নিউ শেপ, আমরা যেটা প্রথমে বলছিলাম 2002 এর নিউ শেপ 5 ডোর জিএল গাড়ি। এটা কিন্তু 5 ডোর, দেখেন এটা কিন্তু কোনো ধরনের খোলা কাটা নাই, জিএল গাড়ি, ঝুড়িগুলা কিন্তু অরিজিনাল পাবেন। ড্যাশবোর্ডটা দেখেন এখনো কিন্তু ফ্রেশ ড্যাশবোর্ডটা। আর গাড়িটা কিন্তু 5 ডোর জিএল, সিট কভার গুলো কিন্তু নতুন ইনস্টল করা আছে। আর দরজাগুলো কিন্তু একেবারে সফট, এলপিজি করা, তাই না সালাম ভাই?
জি, এলপিজি করা। জি, নতুন এলপিজি করা।
হ্যাঁ, 5 ডোর, এই পাশে কিন্তু দরজা আছে। 5 ডোরের একটা গাড়ি দাম কত রাখছেন?
দাম রাখছি 3,80,000 টাকা।
3,80,000।
জি, 5,000 টাকা গ্যাসের তেলের জন্য দিয়ে দিব।
কত আজকের জন্য ফাইনাল বলেন? 3,75,000, 3,75,000 টাকায়।
3,75,000।
আবার অনেক আছে ভাই আমি নোয়াটা কিনবো না জিপ কিনবো, তাদের জন্য এই যে দেখেন স্পেশাল, সামনে নির্বাচন, খুবই জরুরি একটা গাড়ি, আর সস্তায় নিয়ে যাবেন, সানরুফ সহ 7 সিট।
হ্যাঁ
আপনি কোটি টাকা দিলে যে খুশিটা নাই হবে, বর্তমানে 6-7 লাখ টাকার গাড়িতে কিন্তু নেতা এইরকম খুশি হবে।
হ্যাঁ, কারণ কি 6-7 জন লোক দুই গাড়ি যেখানে খুশি সেখানে যাইতে পারবে।
হ্যাঁ, নির্বাচনী প্রচারণার জন্য একটা বেস্ট, একেবারে গাতা ভাঙা চূড়া দিয়ে সব জায়গায় চালাইতে পারবেন।
জি, ফোর হুইল ড্রাইভ আছে তো সাথে।
হ্যাঁ, সানরুফ সহ 7 সিটের একটা গাড়ি, চাইলে কাগজ কমপ্লিট করে নিতে পারবেন।
জি, কাগজ তো রানিং ফেল হয়েছে, 2-3 মাস ফেল হয়েছে।
2-3 মাস ফেলেছে।
জি জি,
আর ফেল অবস্থার দাম কত?
ফেল অবস্থা 6,50,000।
ফেল অবস্থা 6,50,000, আর কাগজ কমপ্লিট করে দিলে 8 লাখ।
জি, কমপ্লিট করলে 8 লাখ। জি,
দেখেন ফেল অবস্থায় মাত্র 6,50,000 টাকা দিয়ে কিন্তু আপনি নেতারা 6 কোটি টাকার খুশি করাইতে পারবেন।
100%।
হ্যাঁ, এইটা নিয়ে যান, যারা নির্বাচন করতে চান নিয়ে যান। তারপর অনেকে আছে যে ভাই আমার এত বড় বড় নাই, আমার 5 সিটের দরকার, বাজার একটু ভালো, তাদের জন্য এই যে Toyota RAV4।
বাজেট আর একটু ভালো।
এটা মডেল কত সালাম ভাই?
2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন,
জি, কাগজ 26-26 কমপ্লিট আছে।
কাগজ 26-26 কমপ্লিট, রেডি গাড়ি। ঢাকা থেকে 1-1.5 লাখ 2 লাখ কম, তাই না?
জি
ঢাকা থেকে 1.5-2 লাখ টাকা আজকে কমে পাবেন। মডেলও ভালো, 5-এর 10-এর রেজিস্ট্রেশন,
জি, 5-এর 10-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল।
পাল কালার, Toyota RAV4, CC 2000।
জি, সিসি 2000।
দাম কত রাখছেন?
দাম ওই যে 13,50,000।
13,50,000 আস্কিং,
জি, আজকের জন্য 12,50,000, 1 লাখ কম।
1 লাখ কম, 12,50,000।
জি
তারপর আসেন ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ।
যাদের বাজার আটটু ভালো,
যাদের বাজেট একটু ভালো আর একটু মানসম্পন্ন গাড়ি খুঁজতেছেন, এই যে আপনারা ওই Prado টা নিতে পারেন।
একেবারে টিন বডি,
একেবারে অরিজিনাল তেলের গাড়ি, এখনো রং হয় নাই, গাড়িটা 100% ওকে আছে।
হ্যাঁ,
কাগজ 26-26 কমপ্লিট পাবেন, 2002-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
এবং এইটা কামরাঙ্গি shape, new shape, sunroof moonroof সহ 7 সিটের একটা Prado, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা আছে সবকিছু অরিজিনাল।
জি, new shape. জি জি, সবকিছু অরিজিনাল।
যদি অরিজিনাল না পান আপ ডাউন ভাড়া ফ্রি।
জি, দাম হলো 25 লাখ।
দাম কত? 25 লাখ। আজকের জন্য বলেন
আজকের জন্য 1.5 লাখ টাকা ছাড়, 23,50,000।
23,50,000। ঢাকায় কিন্তু 28-30 লাখ, আজকে পাচ্ছেন 23,50,000।
হ্যাঁ, 23,50,000 সুযোগ আছে।
আসলে কথা বলার ইনশাল্লাহ, আসেন, দেরি না করে চলে আসেন। আবার কম দামি দেখেন, এটা কোরচা টার্সেল 110 মডেলের।
হ্যাঁ, 110। অনেকে আছে যে টুকটাক একটু চলার জন্য, অথবা অনেকে আছে একটু ভাড়া মারার জন্য বাজেটে কুলাইতে পারতেছেন না, ওনারা এই গাড়িটা নিতে পারেন। কাগজ 26-26 কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা করতেও টাকা কম লাগবে, আপনারা এই গাড়িটা নিতে পারেন।
এটা মডেল কত?
94 মডেল।
94 এবং অল অপশন অটো, তাই না?
জি জি, All option auto, 90,
All option auto 94 মডেলের একটা কোরচা টার্সেল 110 শেপের, তাই না?
হ্যাঁ, 99-এর রেজিস্ট্রেশন।
99 রেজিস্ট্রেশন। দাম কত রাখছেন বলেন?
হ্যাঁ, দাম হইলো আপনার গিয়া 3,75,000 টাকা, আর ডিসকাউন্ট দেয়া।
3,75,000 ডিসকাউন্ট দিয়া
হ্যাঁ, এরপরও 5,000 টাকা দিয়ে দিলাম আরো ডিসকাউন্ট তেল গ্যাস ভরার জন্য।
3,70,000, 3,70,000 নিয়ে যান ইনশাল্লাহ।
জি হ্যাঁ, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, মালিকানা করে নিতে হবে ভাইয়া। হ্যাঁ
হ্যাঁ, তারপরে আছে যারা টিন বডি নোহা গাড়ি খুঁজতেছেন, একেবারে টিন বডি টনটনা গাড়ি।
হ্যাঁ, ব্যবসায়ী সফল গাড়ি, যারা ব্যবসা করতে চান রেন্টে কারের জন্যই তো এই গাড়িগুলো 90% নেয়, এই গাড়িটা আপনারা অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, এইটা মডেল 2005।
2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ দেখেন এই যে ছাদের ড্রেনটা দেখেন এখনো কিন্তু অরিজিনাল জাপান শেপ আছে। আর ভিতরে দেখেন পেটগুলা ফ্রেশ, ঝুড়িগুলা কিন্তু একেবারে অরিজিনাল, ড্যাশবোর্ডটা কিন্তু নতুনের মতো, কোনো ধরনের কিন্তু খোলা কাটা নাই, তাই না সালাম ভাই?
হ্যাঁ, না না না, ডিভিডি ব্যাক ক্যামেরা, তারপরে আপনার এসি
আর এটা কিন্তু originally low floor, 5 door GL, originally low floor, AC, TV, back camera সব আপডেট, শুধু নিবে আর চালাবে।
সব ওকে আছে। আচ্ছা, সিএনজিটাও দেখায় দেন,
হ্যাঁ দেখেন এই যে খরচগুলো দেখেন, খরচগুলো দেখেন অসাধারণ কিন্তু।
সিএনজিটাও 100 লিটার লাগানো আছে।
100 litre CNG। আর সবচেয়ে বড় বিষয় দেখেন এই যে কর্নার গুলা দেখেন, আপনি এগুলা দেখলেই বুঝতে পারবেন যে গাড়িটা কি অবস্থা আছে। এই জন্য আমি বলছি যারা টিন বডি টনটনা গাড়ি চান তারা কিন্তু এই গাড়িটা মিস করবেন না। 2005-এর মডেলের গাড়ি, হ্যাঁ 2008-এর রেজিস্ট্রেশন, 13 সিরিয়াল, 5 ডোর জিএল, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু অরিজিনাল পাবেন।
এই গাড়িটা নিবেন, যারা ভালো গাড়ি নেবেন মিস করবেন না। এই গাড়িটা অবশ্যই আসবেন, দেখবেন, গাড়িটা নেবেন।
হ্যাঁ জি, 8-এর রেজিস্ট্রেশন, কাগজ 26-27 কমপ্লিট।
মডেল 5, রেজিস্ট্রেশন 8।
আপনার গাড়ির দাম হলো 9,20,000 টাকা। এখন যদি দু একদিন আপনারা আসেন, আপনাদের জন্য 9 লাখের নিচে রাখবো, 8,80,000, 40,000 স্যার, 8,80,000।
কত টাকা? 40,000 ছাড়, মাত্র 8,80,000। 5-এর মডেলের নোহা 8,80,000। ঢাকায় কিন্তু 10 লাখ 10.5 লাখ।
জি জি,
আজকে পাচ্ছেন মাত্র 8,80,000, তাও নারায়ণগঞ্জ কারহাট ভাই ভাই অটোর পক্ষ থেকে।
8,80,000। ভাই ভাই জি
ইনশাল্লাহ দেরি করবেন না, যারা নেবেন চলে আসবেন।
জি,
আর ঠিকানাটা আরেকবার বলেন।
ঠিকানাটা হলো নারায়ণগঞ্জ সাইনবোর্ড।
হ্যাঁ,
সাইনবোর্ডে এসে আপনার নারায়ণগঞ্জ লিঙ্ক রোডে ঢুকবেন, 2 কিলোমিটার ঢোকার পরে মাহমুদপুর বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ড নেমে রাস্তা পার হবেন, পার হলে পেয়ে যাবেন নারায়ণগঞ্জ কারহাটের সাইনবোর্ড।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কোনো ভাই চিন্তা অসুবিধা হলে অবশ্যই অবশ্যই কল করবেন।
হ্যাঁ, এরপর সহযোগিতা লাগলে ফোন দিবেন, আমি ইনশাল্লাহ করব।